আজকার রেসিপি লইট্টা শুটকির ভুনা। মুখটার মধ্যে কিচ্ছু মজা লাগতেছে না, উদা জ্বর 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 লাগতেছে শরীরটার মধ্যে। কোনো কিছু খাইয়াও শান্তি পাইতাছি না, কিছু কইরাও শান্তি পাইতাছি না। তো রান্নাঘরের মধ্যে গেলাম গা, মনে হইলো যে একটু শুটকি দিয়া ভাত খাইলে জাল জাল কইরা কষায়া ভাত খাইলে মনে হয় পেটটা ভইরা ভাত খাওন যাইব। তো যেই কথা সেই কাম, গেলাম গা রান্না ঘরও, সুন্দর করে পেঁয়াজ রসুন কুচাইয়া লইছি, কুচাইয়া লইয়া তারপর শুটকিগুলাও বাজ করে সুন্দর কইরা কাইটা লইছি। কাইটা গরম পানি দিয়া ভিজাই থুইছিলাম, যেহেতু গন্ধ করে শুটকিতে একটু, এই কারণে যাতে গন্ধ নাই এই কারণে সুন্দর করে বাইজা ভিজায় থুইছিলাম গরম পানি দিয়া ভালা করে ধুইয়া লইয়াম কয়বার। তারপরে চলো রেসিপিতে ফিরা যাই। দিয়া দিছি কড়াইতে তেল, পরিমাণ মতন তেল দিয়া দিছি, পেঁয়াজ কুচাইনা রসুন দি দিয়া সুন্দর করে নাড়াচাড়া করে বাইজা লইতেছিলাম। তার মধ্যে বালা করে বাইজা লইও কিন্তু, নাহলে কিন্তু মজা লাগতো না। হের উপরেই দিয়া দিলাম আমার দোয়া শুটকিটি সুন্দর করে ধুইয়া রাখছিলাম, সেই শুটকিটি দিয়া আবার সুন্দর করে নাড়া চাইরা মিলাই লইতেছিলাম। কারণ এইবার যদি শুটকি ফাঁকাও মুহে লাইগা থাকবো, আর যদি উফরে শুটকি খালি ডাইলা দাও শুটকির একটা আলাদা গেরানো করবো, আর লগে খাইতেও স্বাদ লাগতো না। এমনি আগে তেলের মধ্যে ছাইরা দিবা, তেলের মধ্যে ছাইরা দিলে কি গ্যারান্ডার করতো না, শুটকির যে একটা এক্সট্রা ফসা গন্ধ আছে সেই তার করতো না, তো খাইতে খুব স্বাদ লাগবো। তারপরে হের মধ্যে দিয়া লাইলাম পেঁয়াজ রসুনের মধ্যে দিয়া লাইলাম আদা রসুন বাটা, দিয়ে লাইলাম হলদির গুঁড়া, দিয়ে লাইলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধইনার গুঁড়া। তারপরে দিয়া সুন্দর করে দিয়ে দিমু লাল মরিচের গুঁড়া, যাতে একটু টকটক করে আর কি, দেখতে ভাল লাগে। সুন্দর করে নাইরা চাইরা মিশাই লইতেছিলাম, মিশাই লইয়া এর মধ্যে দিলাম লবণ, লবণ দিয়া সুন্দর করে মিলাই লইলাম, মিলাইয়া সুন্দর করে আবার ভালো করে নাড়াচাড়া করে মিলাই লইতেছি। তারপরে দিলাম পানি, পানি দিয়া সুন্দর করে এনে কিন্তু কম পানিও দিলেও চলতো না, আবার বেশি পানি দিলেও চলতো না, একটু মধ্যম পর্যায়ে রেখে পানি দিও যাতে পেঁয়াজটা ডুববা থাকে, সেই পর্যায়ে পানি দিও যাতে কইরা সিদ্ধ হয়ে যায় আর বেশি পানিও না থাকে। পানি থাকলে কিন্তু আবার খাইতে মজা লাগতো না, তেল বাইসা থাকবো, সেই শুটকিটা খাইতে কিন্তু বেশ মজা লাগবো। পেটটা এক থালি বইরা খাইতে পারবা ভাত, পেটটা একেবারে বইরা যাইব গা, আর মুহ তো লাইগাই থাকবো এই শুটকির রেসিপি। তো যাই হোক, যাগো আমার রেসিপি ভাল লাগবো হেরা একটু দয়া করে কষ্ট করে ফলো দিয়া রাখবা, আর ইউটিউব থেকে দেখা থাকলে একটু সাবস্ক্রাইব করে দিয়া থাকবা, লগে লাইক কমেন্ট শেয়ার করো যদি ভাল লাগে ভিডিওটা, আর যদি ভাল না লাগে তাও জানাইও কমেন্টে, কারণ চেষ্টা করবো আরও ভালো করণের। তোমরা যদি ভুলগুলা ধরায় দাও অবশ্যই সেখান থেকে শিক্ষা নিমো। তো যাই হোক, আমার শুটকি সুন্দর কিন্তু পানি টাইনা গেছে। এরপরে আমি নাইরা সাইরা দেখা লইতেছিলাম, এই যে দেখো তোমরা আবার দেখাইতেছিলাম না আঙ্গুল দিয়া দিয়া সুন্দর করে এই যে দেখো তেল সুন্দর উফরে উঠাইয়া পড়ছে। আমার হয়ে গেছে আমার শুটকির বোনা মজাদার রসায়ন কষা।